গরুগুলো একজন দর্শক দেখলেই আমার মনে হয় না কেউ রেখে চলে যাবে দাম 2 4 হাজার কম বেশি ওটা বিষয় না তারপরও বাজার যাচাই বাছাই করে আমার কাছ থেকে গরু কিনলে বাজারের থেকে 2 4 5000 টাকা আমরা কমিয়ে দিতে পারবো সমস্যা নেই বাজারে চেয়ে 5000 কমে পাবে কারণ একটা লোক যদি বাজারে যায় যাকেই নিয়ে যাক ওই আপনি হাতের একটু ইশারা দিলেই 10000 নাই হয়ে যাবে কম বেশি হয়ে যায় আবার আপনি খরচ স্টর ও সেটা দিয়ে অনেক জয়ে জামেলা পার করে দেখা যাবে একটা গরুপতি 10000 টাকা খরচ হয়ে যায় আরিফ ভাই আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই কেমন আছেন আপনি আলহামদুলিল্লাহ ভাই আপনাদের ব্যবসা বাণিজ্য তো আবার শুরু হয়ে গেল ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ ঈদের পরবর্তী আমাদের যে দুই হাজার ছাব্বিশ কালেকশন অলরেডি আমরা শুরু করে দিছি বেশ কিছুদিন গ্যাপ দিয়ে রেস্ট করে মোটামুটি একটা পরিবেশ করে আচ্ছা এখন মোটামুটি আমরা একদম পুরো দমে কোয়ালিটি সম্পূর্ণ যে গরু পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ ক্রস ব্রাহ্মা গির গরু অরিজিনাল শাহিয়াল গরু একদম মানে ক্রয়সীমার মধ্যে রিজনেবল প্রাইজে সারা হাট বাজার চ্যালেঞ্জ করে থাকবে আপনি দেখবেন হাটে যা ঘুরে কোয়ালিটির না এসে মালের সাথে মিলাবেন যদি হাটের থেকে পাঁচ হাজার কম হয় তাহলে আমার কাছ থেকে মাল কিনবেন আপনাদের ফার্মের ঠিকানা ফার্মের নাম আমাদের গোয়ালঘর ফার্মের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুরা উপজেলা উপজেলা মডেল মসজিদের দক্ষিণ পাশে ভবানীপুর রোডে আমাদের খামার আচ্ছা তে চলেন কথা না ঈদ পরবর্তী কালেকশন গুলো দর্শকদের দেখাই আর কেমন দাম রাখছেন দর্শকদেরও জানাই আজকের যে গরুগুলো দেখাবো সর্বোচ্চ হাই কোয়ালিটির আচ্ছা সর্বনিম্ন পঁচানব্বই থেকে শুরু করার টাকা সর্বোচ্চ দাম সিঙ্গেল সিঙ্গেল নেওয়া যাবে প্যাকেজেও নেওয়া যাবে গরুও নেওয়া যাবে সমস্যা নাই আবার কেউ যদি মনে করে আমি লট ধরেই নিব সেক্ষেত্রে তার জন্য আরো দাম কম পড়বে সাশ্রয় থাকবে কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ চলেন গরু দেখি আর গরু সম্পর্কে জানি আরিফ ভাই আজকের প্রোগ্রামের শুরুতেই লাল টক একটা কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা নিয়ে আসছেন কি জাত মানে গরু এটা আতিক ভাই আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গরুই আজকে এগারোটা গরু দেখাবো এগারোটা গরুই আপনার হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ এই গরুগুলো যে দেখতেছেন আপনার ব্রহ্মাগেটাপের গরু ভাই ব্রহ্মাগেটাপের গরু গরু এখানে যা দেখতেছেন এখানে গল্প করার কিছু নাই একদম ডবল ডাবল যা আছে সবকিছু আচ্ছা মানে যা আছে সব কিছু একদম কোয়ালিটি সম্পূর্ণ যা আছে এর মধ্যে আপনার মানে এভারেজ যদি ধরেই গরুটা আপনার 4-4 মাস মাংসই আছে ভাই আচ্ছা আবার কিন্তু বাচ্চা গরু এটা যদি আপনি দুইটা বছর মানে রাখা যায় এইটা এই গরুটাই আপনার পাঁচ ছয় লাখ টাকার গরু হবে পাঁচ ছয়শ গরু হয়ে যাবে আপনি যদি আগামী ছাব্বিশে কোরবানি তো বিক্রি করেন তাও এটা আপনার তিন লাখ সাড়ে তিন লাখ টাকা চোখ বন্ধ করে যে কেউ নিয়ে নেবে এটা গেট আপ চোট আপনার ঝোল কম্বল যা বলেন এটা সুন্দর গরুর কোয়ালিটি সম্পন্ন গরু যা থাকা দরকার

সম্মানই করা যাবে আচ্ছা এই বছর দ্বিতীয় নাম্বার একই প্যাটার্নের আরো একটা গরু নিয়ে আসছেন দুইটা গরুই এক জোড়ার গরু একই প্যাটার্নে গরু এগুলা গরু অনেকেই ডাইরেক্ট ব্রাহ্মা বলে বিক্রি করে ভাই আচ্ছা ওই আড়াই লাখ তিন লাখ টাকা একটা বাচ্চাই বিক্রি করে আমাদের আসলে যা নিয়ে আসছি আমাদের কেনা জিনিস কেনা জিনিস তৈরি করি নাই ব্রাহ্মা বলে আমরা বেচতে পারতেছি না যা আছে দর্শক দেখে যা মান কোয়ালিটি বিবেচনা করে কোয়ালিটিটা দেখলে দর্শক বুঝবে যে এর মধ্যে কি আছে ডাবল আছে না আছে ডাবল বডির একটা গরু ডাবল নাভি কম্বল সবকিছু একদম একশো একশো স্বয়ং সম্পূর্ণ গরু যে একটা গরু দাম রাখছেন এইটা আপনার সেভি দাম থাকবে 145000 টাকায় কেটে নিলে 145 জি ভাই টাকা 5000 এর বেশির জন্য ক্রস গরু কিনে যাবে না 2 4 5000 টাকা বেশি ক্রস গরু কিনে দেখা যাবে মাংসের দামে বেচতে হবে এই গরুগুলো কিন্তু মাংসের দামে বিক্রি হবে না সুন্দরজের উপরে সুন্দরজের উপরে এগুলো আপনার দাম ক্যারি করবে আচ্ছা এই পাশে 3 নাম্বার যেটা নিয়ে আছেন এটাও তো নাভিকম বলে ডাবল ডাবল প্রত্যেকটা গরুই আজকে চয়েসফুল গরু একদম বাইছে হ্যাঁ মানে বাছাই করা গরু আপনার হাজার হাজার গরুর মধ্য থেকে দশ এগারোটা গরু বাছাই করা মানে বাছাই কি তো কালেকশন কালেকশন ভাই গরুগুলো একজন দর্শক দেখলেই আমার মনে হয় না কেউ রেখে চলে যাবে দাম দুই চার হাজার কম বেশি ওটা বিষয় না তারপরও বাজার যাচাই বাছাই করে আমার কাছ থেকে গরু কিনবে বাজারের থেকে দুই চার পাঁচ হাজার টাকা আমরা কমিয়ে দিতে পারবো সমস্যা বাজারের চেয়ে পাঁচ হাজার কমে পাবে কারণ একটা লোক যদি বাজারে যায় যাকেই নিয়ে যাক

যার যতটা গেট আপ সৌন্দর্য তার সেরকম দাম হবে কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নাই আজকে কোয়ালিটিতে কোনো কম নাই ঘাটতি নাই এটা চার নাম্বার এটার দাম রাখছেন কেমন এটা যদি সিঙ্গেল কোনো দর্শক নেয় একজন দর্শক যদি পালার জন্য নেয় শখ করে শখিন কি তার জন্য এক লাখ চল্লিশ হাজার টাকা রাখতে পারবেন জি ভাই এই পাশে যেটা নিয়ে আসছেন সিরিয়ালের পাস একদম লাল টকটকে কালার এটা সম্পর্কে একটু বলবেন এটা কি জাতমান গরু এইটা আপনার অরিজিনাল যাতে শাহীওয়াল গরু আপনার ব্র্যান্ড শাহীওয়াল এক পার্সেন্টও কম দায় এর মধ্যে আচ্ছা পার্সেন্টেজ যদি পরীক্ষা করা যায় পরীক্ষা করে নিতে পারবে হান্ড্রেড পার্সেন্ট দেয় হান্ড্রেড এটা আজকের প্রোগ্রামের সিরিয়ালের পাস বয়স কেমন এগুলার এই গরুটা আপনার সতেরো আঠারো মাস বয়স হয়েছে সতেরো মাস মানে ছাব্বিশ কোরবানির জন্য একদম পারফেক্টের জন্য হান্ড্রেড পার্সেন্ট দুই দাঁত হয়ে যাবে আচ্ছা তো এটা আপনার দাম রাখছেন আজকে সিঙ্গেল সিঙ্গেল যদি কোনো দর্শক নেয় এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা রাখতে পারবেন এই পাশে ছয় নম্বর যেটা নিয়ে আসছেন এটাও তো একদম নাবি কম্বলের প্রচুর ঝোলানো এটা আপনার ডাবল নাবির গরু চোরটা দেখেন বয়সের যেগুলো বাচ্চা গরু তো ছাব্বিশ বাচ্চা পাললে আপনার তিন চার বছর লাগবে গরু আপনার এক বছর দুই বছর এর মধ্যে গরু তৈরি করে ফেলতে হবে জি এটা ছয় নাম্বার ছিল দাম রাখছেন কেমন এইটা সিঙ্গেলি যদি কোনো দর্শক নাই 132000 টাকা রাখা যাবে এই পাশে 7 নম্বরের যেটা নিয়ে আছেন একদম ডাবল বডির জি জি এটা সম্পর্কে একটু বলবেন প্রত্যেকটা গরুই আজকে সুন্দর বডনাকের আর কিছু নাই দর্শক যারা গরু লালন পালন করে যারা খামারি গরুর দিকে তাকাইলেই এক নজর দেখলেই বুঝবে যে আসলে আরিফ ভাইয়ের কালেকশনটা কেমন আজকে গরুর মধ্যে কি আছে একদম 100% কালেকশন

এইটা ভাই আমার ওই চাওয়া চাওয়াই নাই যেহেতু লটের গরু যেভাবে কেনা সেইভাবেই মানে কেনার উপরেই বিক্রি পর্দায় কিনা পড়তায় বিক্রি কোন দর্শক নেয় সিঙ্গেলি একজন দর্শক নেয়

যে ভাই আমি গরু নিলাম হ্যাঁ আমি আপনাকে সম্মানি করে দিয়ে সেই সম্মানি টুক সম্মান অসংখ্য ধন্যবাদ ভালো থাকবেন আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম